জয় শ্রীকৃষ্ণ। প্রিয় দর্শক বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো। আর আজকে রাখি পূর্ণিমা উনিশে আগস্ট সোমবার, সকলে কেমন আছো? আজকের দিনের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি এবং আজকে কিন্তু একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি দৈনিক রাশিফল এবং টোটকার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। তো সকলকে অনেক স্বাগতম এবং আজকে কিন্তু রাখি পূর্ণিমার অশেষ এবং অনেক অনেক শুভেচ্ছা প্রত্যেকটি ভাই বোনদের জন্য এবং প্রত্যেকটি মানুষের জন্য। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো আজকের এই রাখি পূর্ণিমার বিশেষ দিনে এবং বিশেষ তিথিতে কী কী করণীয় বা কোন কোন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কী ফল লাভ করতে চলেছেন সমস্ত কিছুই থাকবে আজকের ভিডিওর মধ্যে। এবং আজকের ভিডিওর মধ্যে কিন্তু আমরা জানতে চলেছি একশো আশি বছর পর এই রাখিতে দুর্লভ যোগ সৃষ্টি হতে চলেছে এবং সৃষ্টি হচ্ছে আজ এই আজ রাখি পূর্ণিমা সোমবার উনিশে আগস্ট আজকের দিন থেকে রাতারাতি ধনী হতে পারেন এই পাঁচ রাশির জাতক জাতিকারা। তো এই পাঁচ রাশির জাতক জাতিকাদের মধ্যে কি আপনিও আছেন বা আপনার কোনো চেনা পরিচিতদের মধ্যে কে আছে সমস্তটাই, বা আত্মীয় স্বজনদের মধ্যে কে আছে সমস্তটাই জেনে নিতে পারবেন আজকের আমাদের এই ভিডিওর মাধ্যমে। তো যেটি জানতে হলে অবশ্যই স্কিপ করবেন না আমাদের এই ভিডিওটিকে, পাশে থাকুন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি উপকার পাবেন। তো চলুন ভিডিওটি শুরু করি এবং ভিডিওটি শুরু করার আগে বলে নিই, আমাদের এই চ্যানেলের মাধ্যমে জ্যোতিষ সংক্রান্ত, গ্রহ সংক্রান্ত বিশেষ টোটকা এবং বাস্তু টিপস নিয়ে কিন্তু ভিডিও হয়ে থাকে এবং বিশেষ ভিডিও হয়ে থাকে সবসময়। এবং সেই ভিডিওগুলি যদি আপনাদের ভালো লাগে এবং আমাদের এই চ্যানেলের ভিডিওগুলি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন, যাতে আমাদের এই চ্যানেলের ভিডিওর মাধ্যমে আপনাদের কোনো উপকারে আমরা আসতে পারি। এবং এই ভিডিওগুলি যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই আপনাদের চেনা জানা বন্ধু বান্ধব এবং সমস্ত আত্মীয় স্বজনদের মধ্যে পারলে একটু শেয়ার করে দিন। তো চলুন ভিডিওটি কন্টিনিউ করি। তো আজকে হচ্ছে রাখি পূর্ণিমা, রক্ষাবন্ধন এবং সোমবার উনিশে আগস্ট। তো এই আজকের দিনে অনেকগুলো কিন্তু দুর্লভ যোগ সৃষ্টি হতে চলেছে। অলরেডি কিন্তু আমি আগামীকাল একটি ভিডিও দিয়েছিলাম, তো সেই ভিডিওটি যদি ভিজিট না করে থাকেন অবশ্যই দেখতে পারেন আজকের দিনে কোন কোন দুর্লভ যোগ এবং কোন সময় ভাইয়ের হাতে রাখি বাঁধলে শুভ, সমস্ত কিছুই আছে সেই ভিডিওর মধ্যে। এবং আজকের ভিডিওটি হতে চলেছে এই একশো আশি বছর পর রাখিতে এই দুর্লভ যোগে রাতারাতি ধনী হতে চলেছেন কোন ভাই বা কোন রাশির জাতক জাতিকারা। এবার আপনার ভাই বা বোনেরাও কি আছেন সেটিও জেনে নিন। তো চলুন ভিডিওটি কন্টিনিউ করি। তো এই বছর রাখি বন্ধনের একটি বিরল সংযোগের কিন্তু ঘটনা ঘটতে চলেছে, যা জ্যোতিষশাস্ত্র অনুসারে কিছু মানুষের ভাগ্য পরিবর্তন করতে পারে।
তো যেহেতু আগেই বলেছিলাম পাঁচ রাশির জাতক জাতিকাদের, সেই ক্ষেত্রে কিন্তু বলেছে কিছু মানুষের ভাগ্য পরিবর্তন করতে পারে। আজ সোমবার উনিশে আগস্ট দু হাজার চব্বিশ সালে শুধু একটি বা দুটি নয়, অনেকগুলি শুভ যোগ কিন্তু তৈরি হচ্ছে এবং তৈরি হতে চলেছে আজকের দিনে। তো আজকের দিনটি কিন্তু অনেকের জন্য অসাধারণ হতে চলেছে এবং অসাধারণ হতে পারে। এই রাখি বন্ধনে গ্রহ নক্ষত্রের অবস্থান এমন যে একটি নয়, বহু শুভ যোগ কিন্তু তৈরি করতে চলেছে বা তৈরি হচ্ছে। জ্যোতিষশাস্ত্র অনুসারে প্রায় একশো আশি বছর পর কিন্তু এমন শুভ যোগের একটি দুর্লভ ঘটনা ঘটতে চলেছে আজকের দিনে। প্রথমত হিন্দু ক্যালেন্ডার অনুসারে শেষ শ্রাবণের সোমবার হচ্ছে রাখি বন্ধন। অনেকে শেষ শ্রাবণের সোমবার বলছে, আবার আজকে কিন্তু অলরেডি ভাদ্র মাসের দু তারিখ পড়ে গেছে। তো সেই ক্ষেত্রে আমরা বলতে পারছি না যে আজকে ভাদ্র মাসের শ্রাবণ মাসের কোনো যোগ সংযোগ আছে। যেহেতু এটি শ্রাবণী পূর্ণিমা, সেই ক্ষেত্রেই বলা হচ্ছে বারবার যে জ্যোতিষশাস্ত্র মতে অবশ্যই বলা বলা হচ্ছে বারবার যে এটি কিন্তু আজকে শ্রাবণের শেষ সোমবার, কারণ যেহেতু আজকে শ্রাবণী পূর্ণিমা সেই ক্ষেত্রেই বলাই হচ্ছে। না হলে কিন্তু আজকের দিনটি কিন্তু ভাদ্রের দ্বিতীয় দিন এবং দোসরা ভাদ্র। তো প্রথমত হিন্দু ক্যালেন্ডার অনুসারে আবারও বলছি, শেষ সোমবার শ্রাবণের শেষ সোমবার হচ্ছে রাখি বন্ধন, এটি বলা হচ্ছে। এর সঙ্গে উনিশে আগস্ট দু হাজার চব্বিশের রাখি বন্ধনের দিনে বুধাদিত্য রাজযোগেরও সৃষ্টি হতে চলেছে। তার সাথে সাথে শুক্রাদিত্য যোগ এবং লক্ষ্মীনারায়ণ যোগ, তার সাথে সাথে শশ যোগ কিন্তু তৈরি হতে চলেছে এবং তৈরি হচ্ছে, যার কারণে এই যোগগুলি সমস্ত অর্থাৎ বারোটি রাশিকে প্রভাবিত করতে চলেছে। ভাই বোনদের অটুট ভালোবাসা উৎসব রাখি বন্ধন পাঁচটি রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং শুভ হতে চলেছে, যার কারণে রাখি বন্ধন উৎসবটি হবে তাদের জন্য বিশেষ বিশেষ করে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার সাথে সাথে কিন্তু আসুন জেনে নিই এবং জেনে নেওয়া যাক কোন কোন রাশির জাতক জাতিকাদের রাখি বন্ধনের দিনটি অত্যন্ত শুভ বলে প্রমাণিত হতে চলেছে এবং কার কার জন্য বিশেষ হতে চলেছে, কোন ভাই বোনদের জন্য। তো চলুন রাখি বন্ধন উৎসবের যে ভাগ্যবান রাশিগুলি আছে সেগুলি কি কি সেগুলো একবার জেনে নেব আজকের এই ভিডিওর মাধ্যমে। তো প্রথমত আছে মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য আজকের রাখি বন্ধন উৎসবের শুভ হতে চলেছে অত্যন্ত পরিমাণে এবং শুভ ক্ষণ পড়তে চলেছে, প্রচুর পরিমাণে শুভ যোগ পড়তে চলেছে মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে। বিশেষ করে ব্যবসায়ীদের ক্ষেত্রে ব্যবসায়ী শ্রেণীর জন্য কিন্তু অত্যন্ত শুভ এবং অত্যন্ত ভালো কিন্তু আজকের দিনটি। আপনারা যে কোনো ক্ষেত্রে আজকের দিনে ব্যবসা শুরু করতে পারেন এবং যে কোনো ক্ষেত্রে কিন্তু আজকের দিনে আপনারা ব্যবসা বা যে কোনো বিজনেসে যদি আপনাদের কোনো উত্থান পতন চলছিল, সেই ক্ষেত্রেও কিন্তু আজকের দিনটি আপনাদের অত্যন্ত ভালো বলে প্রমাণিত হতে চলেছে এবং শুভ বলে প্রমাণিত হতে চলেছে। এবং তার সাথে সাথে কিন্তু রাখি বন্ধনের উৎসব বিপুল আর্থিক লাভ কিন্তু বয়ে আনতে চলেছে মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। সেটি ভাই হতে পারে, বোন হতে পারে, সকলের ক্ষেত্রে। তাদের ব্যবসার গতি আসবে প্রচুর ভালো, অনেক লাভও কিন্তু অমীমাংসিক কাজ শেষ করতে পারবেন, অনেক লাভও হতে চলেছে এবং অমীমাংসিক কাজও কিন্তু প্রচুরভাবে শেষ করতে পারবেন আজকের দিনে। এবং আজকের দিনে আপনারা যদি কোথাও টাকা পয়সা আপনাদের পড়ে থাকা টাকা পয়সাগুলো কিন্তু উদ্ধার করতে পারবেন আজকের দিনে আপনারা। তো চলুন এরপরে আসছি যেই রাশিটি, সেটি হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বৃষ রাশি। বৃষ রাশির ক্ষেত্রে বৃষ রাশির জাতক জাতিকাদের চাকরিতে পদোন্নতি এবং প্রশংসা পাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে প্রচুর পরিমাণে। নতুন চাকরির প্রস্তাব পেতে পারেন আপনারা। আয় বৃদ্ধি আর্থিক পরিস্থিতিকেও কিন্তু শক্তিশালী করবে এবং সম্পর্কের উন্নতি হবে প্রচুর এবং আপনি আপনি যে কোনো মানে সময়টা কিন্তু পুরোপুরি উপভোগ করতে পারবেন আজকের দিনটিতে। আজকের দিনটি আপনার জন্য অত্যন্ত বিশেষ হতে চলেছে। আপনার আর্থিক সমস্যা থেকে আপনারা মুক্তি পেতে চলেছেন বৃষরাশির জাতক জাতিকারা এবং তার সাথে সাথে ব্যবসার ক্ষেত্রে কিন্তু আপনাদের অত্যন্ত ভালো বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এবং তার সাথে সাথে যে কোনো সম্পর্কে কিন্তু উন্নতি ঘটতে চলেছে। তার সাথে যেটা বলা হচ্ছে, আপনারা আজকের দিনটির সম্পূর্ণ ভালো উপভোগ করতে পারবেন এবং পুরোপুরি সময়টার কিন্তু উপভোগ করতে পারবেন আজকের দিনে। তো চলুন তারপরে যাচ্ছি তৃতীয় রাশি মিথুন রাশি। তো তৃতীয় রাশি মিথুন রাশির ক্ষেত্রে মিথুন রাশির জাতক জাতিকাদের নতুন চাকরিতে পদোন্নতি পাওয়ার সম্ভাবনা রয়েছে। সরকারি খাতা যুক্ত থাকা ব্যক্তিরা বিশেষ সুবিধা পেতে চলেছেন আজকের দিনে এবং সম্মান প্রতিপত্তিও বৃদ্ধি পাবে প্রচুর পরিমাণে। তো যারা সরকারি চাকরি করছেন বা যারা ব্যবসায়িক আছেন তাদের ক্ষেত্রে কিন্তু আজকের দিনটি শুভ। প্রতিটি রাশির ক্ষেত্রে আজকে এই পাঁচ মানে পাঁচটি রাশি পাঁচটি রাশির ক্ষেত্রে কিন্তু ব্যবসায়িক ক্ষেত্রে এবং আপনাদের চাকরি বাকরির ক্ষেত্রে কিন্তু অত্যন্ত শুভ বলে মনে করা হচ্ছে। এবং তার সাথে সাথে আজকের দিনটিতে কিন্তু যে কোনো ক্ষেত্রে আপনারা আর্থিক লাভবান হতে চলেছেন, অর্থপ্রাপ্তি হতে ঘটতে চলেছে এবং পদোন্নতিও কিন্তু প্রচুর পরিমাণে হতে চলেছে আপনাদের ক্ষেত্রে। তার সাথে সাথে যে কোনো সরকারি খাতায় যুক্ত থাকা ব্যক্তিরা, যে কোনো ধরুন আছেন সেরকম ধরনের কোনো ব্যক্তিরা যারা আছেন তাদের ক্ষেত্রেও কিন্তু অত্যন্ত সুবিধা পেতে চলেছেন আপনারা আজকের দিনে এবং সম্মান প্রতিপত্তিও কিন্তু বৃদ্ধি পাবে। যে কোনো জায়গা থেকে আপনারা আজকে সম্মানিত হতে পারেন এবং প্রতিপত্তিও কিন্তু আজকের দিনটিতে বৃদ্ধি হবে প্রচুর পরিমাণে। তো চলুন এবার যাচ্ছি চার নম্বর রাশি কী আছে। তো চার নম্বর রাশির ক্ষেত্রে কন্যা রাশি। তো কন্যা রাশির গ্রহের অবস্থা বলা হচ্ছে, গ্রহের অবস্থা বলছে কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য খুব উপকারী হতে চলেছে আজকের দিনটি। চাকরি সংক্রান্ত সমস্যার সমাধান হবে এবং আপনার পদ ও খ্যাতি পাওয়ার সম্ভাবনা রয়েছে প্রচুর পরিমাণে। আয় বাড়বে প্রচুর এবং বিদেশে যাওয়ার সম্ভাবনা কিন্তু আছে প্রচুর পরিমাণে।
তো প্রথমত গ্রহের অবস্থান কন্যা রাশির ক্ষেত্রে অত্যন্ত উপকারী বলে মনে করা হচ্ছে। চাকরি সংক্রান্ত সমস্যা কিন্তু সমাধান হতে পারে যদি আপনারা চাকরি খোঁজের জন্য রয়েছেন, আপনারা চাকরি খুঁজছেন, সেই ক্ষেত্রে কিন্তু আজকের দিনটিতে আপনাদের সমাধান আসতে পারে এবং আপনার পদ ও খ্যাতি পাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে প্রচুর পরিমাণে। আপনারা হয়তো উঁচু পদের জন্য অনেক দিন থেকে চেষ্টা করছিলেন, সেই ক্ষেত্রে কিন্তু পদটি কিন্তু আপনাদের নিশ্চিত হতে পারে আজকের দিনে এবং যে কোনো জায়গা থেকে খ্যাতি বা সম্মান লাভ কিন্তু করতে পারেন আজকের দিনে এবং তার সাথে সাথে আয় বাড়বে এবং বিদেশে যাওয়ার সম্ভাবনা কিন্তু আছে প্রচুর পরিমাণে। তাহলে চার নম্বর রাশিটি গেল কন্যা রাশি এবং যাচ্ছি এবং শেষ রাশি পাঁচ নম্বর রাশিটিতে পাঁচ নম্বর রাশিটি কী আছে একবার জেনে নিই। তো এবার আসছি কুম্ভ রাশি। রাখি বন্ধনে কুম্ভ রাশির জাতক জাতিকাদের নতুন উপহার দিতে পারে যে কোনো ক্ষেত্রে, ব্যবসার ক্ষেত্রে, চাকরির ক্ষেত্রে এবং সমস্ত ক্ষেত্রে কিন্তু আপনারা নতুন উপহারের আশা করতে পারেন এবং নতুন উপহার কিন্তু আপনাদের জীবনে আসতে চলেছে আজকের দিনে। সেটি আপনার সম্পর্কের ক্ষেত্রেও হতে পারে। ব্যবসায় লাভ বাড়বে প্রচুর পরিমাণে, নতুন ব্যবসা শুরু করার পরিকল্পনা কিন্তু হতে পারে আজকের দিনে। আমি প্রথমেই বলেছিলাম, প্রথমেই রাশিটি শুরু করার আগেই বলেছিলাম যে আজকের দিনে আপনাদের প্রত্যেকটি রাশি, যেই রাশিগুলোর কথা বলা হচ্ছে, আমি এমন নয় যে এই বারোটি রাশির মধ্যে শুধুমাত্র পাঁচটি রাশির ক্ষেত্রেই, আপনারা প্রত্যেকটি রাশির ক্ষেত্রে কিন্তু এই আজকের রাখি পূর্ণিমার দিনটি অত্যন্ত শুভ হতে চলেছে এবং আজকের দিনটিতে যেহেতু এতগুলো রাজযোগের সৃষ্টি হয়েছে, সেই ক্ষেত্রে আপনারা আজকের দিনে কোনো ব্যবসা বা কোনো বিজনেস করতে চাইলে কিন্তু অবশ্যই আপনারা আজকের দিনে এগোতে পারেন, তাতে আপনারা সুফল পাবেন। তো কুম্ভ রাশির ক্ষেত্রে যেমন বলা হয়েছে, যে কোনো ব্যবসার পরিকল্পনা যদি আপনাদের থেকে থাকে শুরু করার, সেটি কিন্তু আজকের দিনে করতে পারেন, তাতে কিন্তু আপনারা লাভবান হবেন এবং অংশীদারিত্বে কিন্তু থেকে লাভ হতে পারে আপনাদের ক্ষেত্রে প্রচুর পরিমাণে, সেটির দিকেও একটু খেয়াল রাখবেন এবং বাড়িতে আনন্দময় সময় কাটবে আজকের দিনটিতে আপনাদের কুম্ভ রাশির ক্ষেত্রে। তো এই ছিল আজকের পাঁচটি রাশির জাতক জাতিকাদের। তো এই পাঁচটি রাশির জাতক জাতিকাদের মধ্যে কোনটি রয়েছে, কি আছে, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন যদি আপনাদের থেকে থাকে এবং আপনাদের প্রিয় কারো বা আপনাদের কোনো আত্মীয় স্বজনের মধ্যে যদি কারো থেকে থাকে তো অবশ্যই জানাবেন। তো আজকের মতন তাহলে ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন এবং লাইক করবেন এবং যদি ভিডিওটি আমাদের আজকের ভিডিওটি ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। তো চলুন আজকের মতন সকলকে এখানেই বিদায় নিচ্ছি সকলের কাছ থেকে। আবার নতুন একটি ভিডিও নিয়ে আবার হাজির হব। ততক্ষণ সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে রাধে রাধে।